রবিউল আউয়াল এমন একটা মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন একজন মহামানবকে পাঠিয়েছেন যিনি পুরো বিশ্বটাকে পরিবর্তন করেছেন, এবং যিনি এমন একজন ব্যক্তিত্ব যার অনুসরণ করা ছাড়া আমরাও জান্নাতে যেতে পারবো না। যিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি নিশ্চিত জান্নাতি জানার পরেও তাহাজ্জুদে দাঁড়িয়ে পা ফুলিয়ে ফেলতেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল হবে সার্টিফিকেট দিয়েছেন, তিনি সেই দোয়াটাকে স্টপ রেখেছেন। কেয়ামতের মাঠে তিনি এই দোয়াটা করবেন আমাদের জন্য। এই মাসে সেই মহামানবকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আবার এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার কাছে নিয়ে নিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। হে আল্লাহ, এই দিনের উসিলায় তুমি আমাদের সকল গুনাহকে মাফ করে দিও আল্লাহ। আর সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ বলে যান প্লিজ।
আজকে এমন একটা মানুষের জন্মদিন, এই দিনে পুরো পৃথিবী আসছিল। হ্যাঁ, এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসছিল। আপনি যদি শেষ নবীর উম্মত হয়ে থাকেন তাইলে এই ভিডিওতে একটা লাইক করে তিনজন মুসলিমকে জানাই যান। আর আপনিও যদি খুশি হন তাইলে একবার কমেন্ট আলহামদুলিল্লাহ বইলা যান।